নমস্কার, আমি একটি প্রয়োজন দরকারে আমি কৃষ্ণগোপালের কাছে এসেছিলাম। কৃষ্ণগোপাল আমার শিষ্য, আপনাদেরকে আগে ভিডিওটা আমি দেখিয়েছি। আর তার সাথে আমার পুরোনো শিষ্য শ্যামল আমার সাথে এসেছে। তা কৃষ্ণগোপালের যে সাধনায় আমি বস করেছিলাম, এই সাধনা বসানোর পরে কৃষ্ণগোপাল কতটা উপকৃত হয়েছে এবং কৃষ্ণগোপাল কিরকম অনুভব করছে, কৃষ্ণগোপালের মুখ থেকে আমরা একটু শুনে নিই। আপনারা শুনুন। কৃষ্ণগোপাল বলো।
গুরুদেবের চরণে শতকোটি প্রণাম। তো প্রথমে যখন আমি এই লাইনে আসি, কোনো কিছু মানে যেটা এই লাইনের অনুভব, পুজো পাঠে বা সাধনাতে কোনো যে অনুভব, ওই অনুভব কোনোদিন কিছু হয়নি। বর্তমানে গুরুদেবের কাছে যে দীক্ষা নিয়ে তারপর থেকে যে পুজো পাঠ করছি, পুজো পাঠ করার পরে যে অনুভব হয় ঠাকুর দেবতার, যার আমি পুজো করছি আমার ইষ্ট দেবতার, তো ওই অনুভব আমি পেয়েছি। তো ওই অনুভব যেটা হয়েছে ওটা তো ইউটিউবে সবার কাছ থেকে শেয়ার করা যায় না। তো ওই অনুভব যেটা হয়েছে আমার মনের শান্তি, ওই মনের শান্তি হিসাবে আমার যে বিদ্যা শিখছি, ওই বিদ্যা কিছু পাই না পাই ওটা অনেক পরের কথা, কারোর কিছু ঠিক করছি না করছি ও অনেক পরের কথা। ওই ঠাকুর দেবতার যে কৃপাটা, ওই কৃপাটাই সবচেয়ে বড় আমার কাছে। মানে সারা জীবনে কিছু কামাতে পারলাম না, এই বিদ্যা দিয়ে কারো কিছু ঠিক করতে পারলাম, ওটা অনেক পরের কথা। এই কৃপায় আমি অনেক খুশি। আর দ্বিতীয় কথা, আমার কাছেও অনেক পেশেন্ট আসে। তো প্রথমে একটা পেশেন্ট ঠিক করতে গেলে, ভূত প্রেত ছাড়ানো পেশেন্ট ঠিক করতে গেলে এখন ভয়ে ভয়ে কাজ করতাম। তো এখন কোনো পেশেন্ট আসুক যা আসুক, মানে ওটা আমার কাছে মনে হয় যেন ছোট। এখন মনে হচ্ছে আমার পিছনে গুরুদেব সবসময় আছে, বা যে ইষ্ট পূজা করছি আমার সাথে সবসময় আছে। মনে মনে উনি ই আসে যে ওটা চলে আসে যে ও এই পেশেন্টটা এসছে, এ কোনো ব্যাপার নয়, এটা এটা করলে ঠিক হয়ে যাবে, মনে মনে অমনিতেই চলে আসে। তো ওটা করলেও অমনিতে ঠিক হয়ে যায়। আর ভয় একবারে কেটে গেছে। যেখানে বসি না কেন মনে হয় একবারে মনে হয় সামনে সবসময় গুরুদেব আছে। আর আমার ওই যেটা কৃপা, ওই কৃপা সবসময় মনে থাকে যে কোনো ভয় নেই। আর যে কোনো কাজ এখন, আগে কোনো কাজ হতো না, এখন গুরুদেবের কৃপায় যে কোনো কাজ অনায়াসে হয়ে যাচ্ছে। এই আমার বলার ছিল, আর কিছু বলার নেই।
কৃষ্ণগোপালের ঠিকানা এবং ফোন নাম্বার আজকে আমি দিয়ে দিচ্ছি। যদি এই এলাকায় কারোর কোনো অসুবিধা বা কোনো যদি কষ্ট হয়, কৃষ্ণগোপালের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। কৃষ্ণগোপালের একটু ঠিকানাটা বলে দাও, ফোন নাম্বারটাও বলে দাও।
আচ্ছা, আমার ঠিকানা হচ্ছে থানা নারায়ণগড়, নারায়ণগড় বাজার দশগ্রাম, দশগ্রাম সবং আমার সামনে বাজার, এই সামনে থেকে আমার হাই স্কুলের পাশে আমার বাড়ি। আর আমার এইটা হচ্ছে আমার ঠিকানা। আর মোবাইল নাম্বার হচ্ছে eight zero eight zero six nine five nine double two. এই নাম্বারে কল করলেই হবে। যখন যদি কল না থাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই সবসময় অনলাইন থাকে মোবাইল।
তাহলে আপনারা যেরকম ধরনেরই সমস্যায় পড়ুন না কেন, সেই সমস্যার সমাধানের জন্য আপনারা কৃষ্ণগোপালের সাথে যোগাযোগ করতে পারবেন। কৃষ্ণগোপালের সাথে যোগাযোগ করুন, দেখুন ও কতটা আপনাদের উপকারে লাগে। এরপর আসবো আমি শ্যামলের কাছে। শ্যামল এতদিন ধরে বিদ্যা শিকার করে শ্যামল কিভাবে কাজ করছে এবং কি কি কাজ করছে, কিভাবে, সেগুলো শ্যামলের কাছ থেকে আপনারা একটু শুনুন। কেননা শ্যামল মোটামুটি একশো পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট কাজ শ্যামল শিখে ফেলে। আর শ্যামলের এবারে অভিজ্ঞতা থেকে শ্যামল এবার দু চারটে কথা বলবে, এবার আপনারা শুনুন।
নমস্কার, গুরুর চরণে শতকোটি নমস্কার। গুরুজির আশীর্বাদে আমি অনেক কিছু কাজ করতে পারি, যেমন বশীকরণ, যত দূরেই হোক বশীকরণ, বিচ্ছেদ, বাস্তু, সব কিছুই দূর থেকে আমি করতে পারি।
তুমি আমার কাছে আজকে দীক্ষা নিতে কত বছর হলো?
তিন বছর
তিন বছরের মধ্যে তুমি যে বিদ্যা আমার কাছ থেকে শিখেছো, কেমন লাগছে তোমার বিদ্যা শেখার পরে?
বিদ্যা শেখার পরে আমার কোনো জায়গায় আটকায় না। আমি ইন্দোর, মধ্যপ্রদেশ থেকেও কাজ করে দিতে পারবো, যে কোনো মানে পৃথিবীর যে কোনো জায়গায় বসে আমি কাজ করে দিতে পারবো। এবং আমি করতেছি কাজ, বহু লোকের সবার রেজাল্ট ভালো এসেছে, আরও কল আসতেছে, কাজ করতেছি টুকটাক,
মনে করো তোমাকে মনে করো কোনো লোক বহু দূরে থাকে, তাই হয়তো কোনো সমস্যায় পড়লো, তোমাকে হয়তো ফোন করলো, তুমি সেই কাজটি দূর থেকে করে দিতে পারো?
আরামসে করে দিতে পারবো।
তার মানে তুমি বলতে চাও যে আমার কাছ থেকে বিদ্যা স্বীকার করে,
আপনার কাছে বিদ্যা শিখার পরে আমার কোনো জায়গায় কোথাও কোনো অসুবিধা নেই।
বিদ্যা কাকে বলে, বিদ্যা কি জিনিস তুমি তোমার জীবনে উপলব্ধি করতে পেরেছো, তাই তো?
একদম।
মানে বিদ্যা পৃথিবীতে আজও আছে এবং সে বিদ্যা কাঁচা বিদ্যা কিভাবে কাজ হয় না হয় তার তুমি প্রমাণ পেয়েছো, তাই তো?
আপনার কাছে যা বিদ্যা আছে আশা করি এই বাংলা পশ্চিম বাংলায় নেই।
মানে যতটুকু আমি কাজ করে রেজাল্ট পেয়েছি এবং যাদের যাদের কাজ করেছি তারাও যদি কোনোদিনও সময় হয় তাদের সাথে সামনাসামনি বসে ভিডিও বানিয়ে কথা বলা বলানোর চেষ্টা করব।
আপনারা সমাজের তাহলে আপনারা মোটামুটি শুনতে পেলেন।
আজকে আমি প্রথম মানে ফোনে টোনে ভালো কথা বলতে পারি না, তো আজকে প্রথম এতে বসেছি মাইকের মধ্যে বলে একটু ভয় ভয় লাগছে, এদের কথা বলতে পারছি না। আগেও দু তিনবার এরকম ডিস্টার্ব হয়েছে, ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন সবাই।
তাহলে কৃষ্ণগোপাল যা বললো আপনারা শুনলেন। সাধনা মার্গে এসে কৃষ্ণগোপাল কিছু একটা আভাস বুঝতে পেরেছে। আর এই যে কৃষ্ণগোপালের চেহারা, সেই ভিডিও আছে আপনারা দেখেছেন, তখনের যে চেহারা আর এখনের যে চেহারা স্মার্টনেস, কত পরিবর্তন হয়েছে দেখুন। এই যে ঊর্জা তৈরি হচ্ছে শরীরে, এই ঊর্জাটাই মানুষের দরকার। আর শ্যামলের ঠিকানাটা শ্যামল একবার বলে দাও।
আমার বাড়ির ঠিকানা ডেবরা থানা, জেলা পশ্চিম মেদিনীপুর, পোস্ট গোলগ্রাম, গ্রাম শিমুলহাটি। আমার phone number eight nine six two double three six double zero five.
যদি এই কৃষ্ণগোপাল বা শ্যামল সেরকম বড় ধরনের যদি আপনাদের সমস্যা হয়ে থাকে, আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে ওরা আমাকে কল করবে, আমি ওদের সাথে থেকে আপনাদের কাজের সমস্যার সমাধান করে দেবো, এটা আমি গ্যারান্টি দেবো। ওদের সাথে যোগাযোগ করবেন, সেরকম বড় ধরনের যদি সেরকম কোনো কাজ থাকে ওদের সাথে যোগাযোগ করবেন, আমি নিজে ওদের সাথে থেকে কাজ করে দেবো। যেগুলি বড় ধরনের কাজ, যেগুলি হয়তো আপনারা বুঝতে পারছেন না, এমনি যেসব নর্মাল সাধারণ কাজ থাকলে ওদেরকে ফোন করবেন, ওরা তুরন্ত করে দেবে, পলকের মধ্যে ওরা করবে। তাহলে আমিও আজকে ধন্য, আমি এরকম শিষ্য পেয়ে যে এরা এই যে তন্ত্র লাইনের যে বিদ্যা, এই বিদ্যা যেভাবে ওরা এগিয়ে চলেছে, যেভাবে মানুষের ভালোবাসা পাচ্ছে, এটি আমার পাওনা, এছাড়া আর কিছু না। আজকে এই ছোট্ট ভিডিও আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।
নমস্কার, ধন্যবাদ।